একদিন এক সিংহ গভীর জঙ্গলের ভিতর শিকার খুঁজতে ঘুরছিল। সে সতর্কভাবে ঘন ঝোপঝাড়ের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ কোথা থেকে যেন কান্নার হালকা আওয়াজ ভেসে এল। কৌতূহলী ও সতর্ক সিংহটি সেই শব্দের উৎস খুঁজতে শুরু করল। কিছুক্ষণ পরে সে একটি দুঃখজনক দৃশ্য দেখল, একটি অসহায় বানর ছানাকে এক চতুর শিয়াল মুখে করে নিয়ে যাচ্ছে। সিংহটি সঙ্গে সঙ্গে গর্জে উঠল এবং শিয়ালকে আদেশ করল, বানর ছানাটিকে ছেড়ে দাও। কিন্তু শিয়াল কোনোভাবেই রাজি হল না। সে নিজেই গর্জে উঠল এবং নিজের শিকার ছাড়তে অস্বীকার করল। তখন শুরু হল এক তীব্র লড়াই, সিংহ ও শিয়ালের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ। পুরো জঙ্গল গর্জন আর চিৎকারে কেঁপে উঠল। এদিকে ভীত বানর ছানাটি সেই ভয়ানক মারামারির সুযোগে পালিয়ে গিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। সে কাঁপছিল ভয়ে। মারামারির শব্দ শুনে প্রথম শিয়ালের বন্ধুরা আরও কিছু শিয়াল ছুটে এল। তারা মিলে সিংহটিকে ঘিরে ফেলল ও একসাথে আক্রমণ করল। কিন্তু সিংহ ছিল সাহসী ও শক্তিশালী। সে একাই তাদের সবাইকে মোকাবেলা করল এবং একে একে সবাইকে হারিয়ে দিল। অবশেষে শিয়ালগুলো বুঝে গেল যে তারা কখনোই এই প্রবল সিংহের সঙ্গে পারবে না, তাই তারা পালিয়ে গেল। জঙ্গল আবার শান্ত হয়ে এলে সিংহটি নরম কণ্ঠে বলল, ভয় পেও না ছোট্ট বন্ধুটি, বেরিয়ে এসো, এখন তুমি নিরাপদ। ধীরে ধীরে বানর ছানাটি গাছের আড়াল থেকে মাথা বের করল। এখনও ভীত, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত বিশ্বাস জন্ম নিচ্ছিল এই সিংহের প্রতি। সিংহটি তাকে আলতো করে তার গুহায় নিয়ে গেল। সেই দিন থেকেই সিংহটি তাকে যত্ন করে বড় করতে শুরু করল, খাওয়ানো, রক্ষা করা এবং জঙ্গলের নিয়মকানুন শেখানো। দিন গড়িয়ে মাস গেল, আর একসময় যে বানর ছানাটি একা হারিয়ে গিয়েছিল, সে এখন সিংহের চোখের সামনে ধীরে ধীরে শক্তিশালী ও জ্ঞানী হয়ে উঠল। সিংহ ও বানরের এই অদ্ভুত বন্ধনটি পুরো জঙ্গলকে অবাক করে দিল। কিন্তু এটাই তো জীবনের অদ্ভুত সৌন্দর্য। অনেক সময় যেসব সম্পর্ক আমরা কখনো কল্পনাও করি না, সেগুলোই আমাদের জীবনে সবচেয়ে গভীর শিক্ষা দেয়। যেভাবে বানর ছানাটি সিংহের গুহায় একটি নিরাপদ আশ্রয় খুঁজে পেল, ঠিক তেমনি আমাদের জীবনেও অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। এই ঘটনাগুলো আমাদের দ্বিধায় ফেলে, আমাদের ভয় দেখায়, বা এমনকি আমাদের মনে জাগিয়ে তোলে, সবকিছু তো এমনই হওয়ার কথা ছিল না। তবুও জীবন থেমে থাকে না। জীবন খাপ খাইয়ে নেয়, নিজেকে সারিয়ে তোলে এবং আমাদের জন্য সৃষ্টি করে এমন নতুন পথ, যেগুলোর কল্পনাও আমরা করতে পারিনি।